Hi friend, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। আজ কিন্তু বাবার বার্থডে ছিল। আজ হচ্ছে গিয়ে উনতিরিশে অঘ্রাণ, আমার বাবার বার্থডে। তো যাই হোক, মা দেখো এদিকে অনেক রান্নাবান্না করেছে, আর আমরা কিন্তু শীতকাল বলে ছাদেই খেতে বসেছি। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, ভাত ছিল, লেবু লঙ্কা তো ছিলই, সঙ্গে পাঁচ রকম ভাজা ছিল, তারপর ডাল, তারপর ছিল মাছের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়। দেখো এবছর কিন্তু সেরকমভাবে কোনো সেলিব্রেশন করা হয়নি। তোমরা সবাই জানো আমাদের নিচের ঘরে কিন্তু মানে রং করা হচ্ছে, ওই জন্য সেইভাবে সেলিব্রেশন না করা হলেও ছোট করে যেটুকুনি পেরেছি আমরা সেটুকু আমরা কিন্তু সেলিব্রেশন করার চেষ্টা করেছি। যাই হোক, তারপর কিন্তু সন্ধে হয়ে গেছিলো আর আমি আর মা কিন্তু চলে গেছিলাম মিও মোড়ে কেক আনার জন্য। আর ভেতরে ঢুকেই তো ভাবছিলাম কোন কেকটা নেবো কোন কেকটা নেবো, কিন্তু জানো তো এত কেক খাওয়া হয় আমাদের, সব রকমই প্রায় টেস্ট করা বারবার করে হয়ে গেছে। তাই জন্য ভাবলাম ম্যাঙ্গো ফ্লেভারটা কিন্তু অনেক দিন আগে একবার খেয়েছিলাম, তো তাই জন্য কিন্তু এবার আমি নিয়ে নিলাম হচ্ছে বাবার জন্মদিনের জন্য ম্যাঙ্গো ফ্লেভারের কেক। আর সত্যি বলতে এই কেকটা তো ভীষণ টেস্টি ছিল। প্রথমত ওটাই ভেবেছিলাম যেটা উপরে দেখাচ্ছিলাম, তারপর ভাবলাম না থাক ম্যাঙ্গো ফ্লেভারের ওটাই করে নেওয়া যাক। তারপর এখানে দেখো সুন্দর করে বাবা লিখে দিচ্ছে, আর এরপর কিন্তু পেমেন্ট করে আমরা স্পার্কেল আর বেলুন নিয়ে কিন্তু চলে আসবো। বাড়িতে গিয়ে ছোট্টখাট্ট করে একটু ডেকোরেশন করব। আর তোমরা তো জানো আমার ঘরের সব জিনিসপত্র বার করে দিয়েছি, তোমরা তো Kakan Majumder Shorts দেখেই নিয়েছো সেরকম। তো সব কিছুই প্রায় আমার ঘরে বার করা হয়ে গেছে, ওই জন্য আমার ঘরটা অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই ফাঁকা দেওয়ালটার মধ্যেই কিন্তু আজকে সাজাবো।
দেখো মা কি সুন্দর ডেকোরেশন করেছে। Happy birthday. এই যা পড়ে গেছে। হ্যাপি বার্থডে নিয়ে আসো, হ্যাপি বার্থডে। ওটাকে কি দিলে? টিকি হয়েছে নাকি?
হুম, দেখতে ভাল লাগবে। এই এই টেবিল ক্লথটা অনু যখন স্কুলে পড়তো নাইনে এইটে না সেভেনে বনু, তখন করেছিল।
পাগলি। সেভেনে সেভেনে।
আরেকটা দুটো আছে।
তুমি এটা কিছুটা আমি করেছিলাম, কিছুটা তুমি করেছিলে, আর খয়েরিটা পুরোটাই তুমি করেছিলে।
হ্যাঁ, মানে হ্যাঁ, ও একটুখানি স্কুলে দেখানো হতো, আর বাদ বাকি তো আমাকেই করতে হতো। অনেক কিছু করা হতো, বটুয়া, মাফলার, সোয়েটার।
হুম, মেয়েদের স্কুলে তো এরকমই।
ঠিক আছে চলো।
কেন এখন টেবিলটা বার করা যাবে না, একবার বাইরে বার করে দিয়েছি, বাইরেটা দেখলে তো পাগল হয়ে যাবে সবাই।
বাইরেটা পুরো বস্তি বাড়ি হয়ে গেছে। যাই হোক চলো সবটা গুছিয়ে নিই, তারপর আবার আসছি।
তারপর আর কি করে নিলাম কেক ফেক যা সাজানোর সবটাই সাজানো প্রায় হয়েই গেছে। এবার কিন্তু বাবাকে নিয়ে আসার পালা। আমরা কিন্তু ছোট্ট করে যেরকম পেরেছি। আর এই জায়গাটা জানো আমার আলনাটা ছিল, আর আলনাটা তো মানে বাইরে বার করে দিয়েছি। পুরো বাইরেটা দেখলে তোমরা বুঝতে পারবে, আমার তো দেখে মনে হচ্ছে আমি নতুন শিফট করেছি এই বাড়িতে, এমন অবস্থা ঘর দুয়ারের।
আসো।
আমাদের কাজ নেই
কাজকর্ম আমাদের সব আছে, তাই না বল?
মা, কাজ নেই আমার,
বলছে তোমাদের কি কাজ নেই, কর্ম নেই? আমাদের কাজকর্ম সবই আছে, তাই না?
আমার কাজ নেই।
আমি একটা ভালো
হ্যাপি বার্থডে বলছে, ডেক তুলে নিল। হ্যাপি বার্থডে করো।
চলুন আপনি আপনার জন্য বার্থডে আমরা সেলিব্রেশন।
বাবা।
এই জায়গাটা ফাঁকা রাখবো, আমার জন্মদিনের সময় এখানে ডেকোরেশন করবো।
সুন্দর লাগছে এখানে।
যতদিন না সোফা আনতে পারছি ততদিন এখানটা ফাঁকাই রাখবো। ফ্রিজটা সরিয়ে এখানে ড্রেসিং টেবিল দিয়ে দেবো।
আমি একটা চেয়ার দেবো তোমাকে, চেয়ারে বসে সুন্দর করে কাটবে।
বসে বসে করবে নাকি হ্যাপি বার্থডেটা? না না দাঁড়িয়েই করুক।
হ্যাঁ, গ্যাস লাইট কোথায় গেল?
এই যে এই যে।
গ্যাসের ওপর লাইট করো, হ্যাপি বার্থডে করো।
জ্বালিয়ে দিলাম অনু।
হুম। ও বাবা, ফুল ঝুড়ি ফুসুর ফুসুর করে কি হলো?
কাটো
কাটো।
কাটো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. কি বলবা? দিলীপ মজুমদার। হ্যাঁ
Happy birthday to you Dilip Majumdar.
আমি না, ওই
আরে মা কে মা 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 হ্যাঁ
দাও।
এরকম করতে হবে।
কেন?
আমাদের হ্যাপি বার্থডে কমপ্লিট হয়ে গেছে, আর
এখন যে হ্যাপি বার্থডে করা করলো তার তো হ্যাপি বার্থডে হয়ে গেল। এখন আমি আর অনু এটাকে কাটবো, কেটে খেয়ে নেবো।
কেটে খেয়ে নেবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।